বর্তমানের অনলাইন যুগে ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ার যে অন্যান্য প্ল্যাটফর্মগুলো রয়েছে ইনকামের একটা ওয়ে। আপনি কি শুনেছেন ফেসবুকে ভিডিও এবং রিল আপলোড করলে টাকা দেয়? সেটা আপনি জানেন, দেখেছেন, বিশ্বাস করেন। তবে আপনি কি জানেন ফেসবুকে ছবি অথবা কোনো কিছু ট্যাক্স লিখলে টাকা আসে? আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফেসবুকের একটি অ্যাকাউন্টে। তো আমি ফেসবুকের অ্যাকাউন্টে আমি সেখানে গিয়ে দেখব আসলে ফেসবুক আপনাকে কোনো ধরনের ছবি পোস্ট করলে অথবা কোনো স্ট্যাটাস দিলে, ধরেন এ ধরনের একটা কিছু লিখলাই লিখলেন, লিখলেই যে আপনাকে টাকা দেয় এ ধরনের কোনো প্রমাণ আছে কিনা। যেমন এখানে একটা লেখা হলো, বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে টেনশনে ভারত, অন্যদিকে খেজুর ও চিনি পেঁয়াজ নিয়ে হাজির পাকিস্তান। এই যে স্ট্যাটাস লিখলে কখনো টাকা দেয় কি দেয় না এ বিষয়টা আমরা এখনো জানি না। তবে তবে আমি একটু দেখাচ্ছি, আমি সি ইনসাইটে যাব। তো সি ইনসাইটে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে জিরো ওয়ান সেন্ট অ্যাড হয়েছে। তাহলে এখানে যত বেশি লাইক বা শেয়ার, যত বেশি এঙ্গেজমেন্ট, তত বেশি আপনার এখানে টাকাটা জমা হয়। তাহলে আমি আরেকটা আরেকটা স্ট্যাটাস দেখাচ্ছি যেখানে বেশ কিছু টাকা জমেছে। এই যেমন এটা ছয় ঘন্টা আগে দেওয়া হয়েছে। তো এই স্ট্যাটাসে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তেষট্টি তেষট্টি জনে কমেন্ট করেছে, তেষট্টিটা কমেন্ট করেছে, পাঁচ জনে শেয়ার করেছে। তো এটাতে আমরা টাকা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট জিরো সেন্ট, অর্থাৎ সাত সেন্ট। এরপরে আরেকটা আমরা স্ট্যাটাস দেখব, ট্যাক্স স্ট্যাটাস বিশেষ করে সেখানে আদৌ কি টাকা দেয় কি দেয় না সেটা দেখানোর জন্য। যেমন এখানে একটা স্ট্যাটাস দিয়েছি, সাতশো পঁচাশি জন লাইক করেছে, তো এখানে উনিশ ডলার উনিশ সেন্ট মতো অ্যাড হয়েছে। এছাড়া আরও একটা স্ট্যাটাস দেখব। আসলে এগুলো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এই জন্য প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এই জন্য আর অনেকে হয়তো এই জিনিসটা বিশ্বাস করেন অথবা বিশ্বাস করেন না। যদি আপনি ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, কারো থেকে কপি পেস্ট না করে যদি একটু ইউনিকনেস বজায় রেখে যদি আপনি এটা করেন, তাহলে আপনার এখানে অবশ্যই টাকা জমবে। এরপরে আমি আরেকটা স্ট্যাটাস দেখাচ্ছি। আমরা তো জানি এই যেমন এটা, এটাতে হচ্ছে আটচল্লিশ সেন্ট, আটচল্লিশ সেন্ট প্রায় হচ্ছে হাফ ডলার মতো জমেছে, মানে বাংলা টাকা হচ্ছে পঞ্চান্ন টাকা প্লাস। তাহলে এখানে সাতচল্লিশ সাতচল্লিশশো জনের মানুষ চেয়েছে এই ছবিগুলো, লাইক করেছে চারশো বিয়াল্লিশ জন, কমেন্ট করেছে একত্রিশটা, শেয়ার করেছে হচ্ছে উনানব্বইটা। এখন কথা হচ্ছে এই যে লাইক, কমেন্ট, শেয়ার, এঙ্গেজমেন্ট যত বেশি হবে আপনার অ্যামাউন্টটা তত বেশি এখানে বাড়বে আর্নিংয়ে। এখন কথা হচ্ছে এটা কাদের জন্য? যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তাদের জন্য হচ্ছে এই জিনিসটি। তাহলে এরপর কথা হচ্ছে আমরা তো ট্যাক্স দিলেই ইনকাম আসে দেখলাম, তবে কোনো ছবি ছবি যদি আমি পোস্ট করি, ছবি থেকে কোনো ইনকাম আসে কি না সেটিও আমি আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো। যেমন এর আগে যেটা দেখিয়েছি এটা ছবি থেকে দেখিয়েছি, একদম একটা সিম্পল একটা ছবি থেকে দেখাই। যেমন এখানে একটা ছবি পোস্ট করেছি, এখান থেকে নাইন সেন্ট অ্যাড হয়েছে। তাহলে এই বিষয়টা আমি জানাচ্ছি এই জন্য যারা এটা নিয়ে কাজ করবেন অবশ্যই আপনাকে ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। কারো থেকে কপি পেস্ট কন্টেন্ট আপনাকে ব্যবহার করা যাবে না। যদি কোনো কারণে কপি পেস্ট কন্টেন্ট ব্যবহার করে থাকেন, যে কোনো সময় আপনার মনিটাইজেশনটি অফ হয়ে যেতে পারে। তাহলে এই আজকে এইটুকু পর্যন্ত। সবারই সবাইকে একেবারে প্র্যাকটিক্যালি দেখালাম, দৃশ্যমান হলো বিষয়টি, আসল আদৌ কি সত্য নাকি মিথ্যা সেটি। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।